Friends, lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে বৌদির অনুপস্থিতিতে দাদা প্রক্সি দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে বলা হয়নি, আমার আমাদের দুজনের যে স্টার হেলথের মেডিক্লেম পলিসি আছে, সেই পলিসির একটা অঙ্গ হিসেবে প্রতি বছর একটা রুটিন চেক আপ হয়। সেই রুটিন ব্লাড, ইউরিন ইত্যাদি যা যা চেক আপ আছে, অনেকগুলো করে আছে, সেই চেকিং চেক আপটা বাড়িতে এসে হয়। গত বছরও হয়েছে, এবছরও হচ্ছে, তার আগের বছরও এখানে হয়েছিল। তো ওনারা তো তিনি এসেছেন স্টার হেলথ, আমার এই আমাদের এই হেলথ চেক আপের এইগুলো করা হচ্ছে। সুতরাং আপনাদের জাস্ট একটা ইনফরমেশন দিয়ে রাখলাম। এখন তো কতগুলো হুড নিয়ম অনুযায়ী ইউরিনটা নেওয়া হয়ে গেছে, ব্লাডের কোনো টানা নেওয়া এগুলো দেখানো যায় না, সুতরাং আমরা আপনাদের দেখাতে পাচ্ছি না, তার জন্য সরি। তো আমরা দুজনেই রেডি। বৌদি এসে গেছে, বৌদি একটু গুড মর্নিং করে নাও।
গুড মর্নিং বন্ধুরা, ভয়ের কিছু নেই, জাস্ট একটা রুটিন চেক আপ হবে। তা আমরা সেটা দিচ্ছি, প্রত্যেক বছরই হয় এটা। তা তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। আর তোমরা তো জানোই সব জিনিস আমরা শেয়ার করতে ভীষণ ভালোবাসি। তা সকালবেলায় এইটা দিয়ে আরম্ভ হলো, তারপরে দেখি ভিডিওটা টেনে নিয়ে যাব তোমাদের সঙ্গে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আজকে না ভীষণ দেরি হয়ে গেছে জানো তো, এখন পুরো দশটা বাজে একদম। তোমরা তো সবাই জানো যে আমার মানে রান্না আটটার মধ্যে হয়ে যায়। আজকে মেয়ে এতক্ষণ ফোন করেছিল, ওর সঙ্গে আজকে ছুটি, অনেক গল্প করছি বসে বসে, রান্না বান্না কিচ্ছু হয়নি, শুধু এই দেখো একটু বিউলির ডাল করলাম। এখন তো নিরামিষ খেতে হবে এই তিন দিন, মানে আজকেই শেষ। একটুখানি বিউলির ডাল করলাম, একটু আলু পোস্ত করবো, এখনো আলু পোস্তটা করা হয়নি। এই যে দাঁড়াও দেখাই তোমাদের, এই যে আলু পোস্ত সব গোছানো আছে, আলু পোস্ত করবো। এখানে পোস্ত বাটাও হয়ে গেছে, এইবার করবো। দশটা বাজে, আমার আবার হেল্পিং হ্যান্ড আসবে। আমি তো মনে মনে ভাবছি ওর সঙ্গে কথা বলছি আর মনে মনে ভাবছি যা আজকে আর বোধহয় বন্ধুদের ভিডিও আমি কিছু দিতে পারবো না। আর আর একটাও জিনিস হচ্ছে, আমার মামি শাশুড়ি আমাকে কালকে বলছে যে টিঙ্কু তুমি সরু চাকলি করো। তখন আমি বলছি যে করি না এই পিঠে পার্বণের সময়, কি ওরা কি খেতে ইচ্ছে হয়েছে, আমি ওই ধোসা ফোসা করি তো জানে। তাই ঠিক আছে, তাহলে তোমাকে আমি আজকে রাত্রিবেলা সরু চাকলি করে খাওয়াবো, বাঁধাকপির তরকারি সরু চাকলি। তাই এই একটা নিজেও একটা মনস্থির করেছি, আজকে রাত্রিরে করবো। দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো এতখানি চাল আর ডাল ভিজিয়ে রেখেছি। এই যে চাল আর ডাল, এটা কিন্তু আতপ চাল ভিজিয়েছি। হ্যাঁ, তোমরা সেদ্ধ চালেও করতে পারো, কিন্তু কিন্তু আমি মানে মানে ভালোবাসি আতপ চালের সরু চাকলি করতে, বা গোবিন্দভোগ চাল হলেও করতে পারো, তাতে তো আরো ভালো হবে।
আর কি কি ডাল আছে বলে দাও।
তবে তোমাদের আমি পরিমাণটা একটুখানি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ধরো তিন কাপ যদি তোমরা চাল নাও তাহলে এক কাপ ডাল। এইভাবে পরিবারে সরু চাকলি করবে, দারুণ সুন্দর হবে। আর একটু পাতলা করে গোলাটা আমি যখন করবো বিকেলবেলা করবো। আর যেহেতু আজকে তো অনেকটা দেরি হয়ে গেছে, হ্যাঁ, তারপরে আজকে আরও দেরি হয়ে গেল।
আমাদের হেলথ টেস্ট ছিল
হেলথ টেস্ট যেটা এই যে করেছি, এই যে দিয়ে দিয়ে গেছে স্টিকার লাগিয়ে। তা যাই হোক, ভিডিওটা তো আরম্ভ করলাম, আমার সঙ্গে থাকো। এই ডালও ফুটে গেছে, কোনো রকমে আলু পোস্তটা করি, আর খাবার সময় বেগুন ভাজবো। দাদার মাছের ঝাল করা আছে পোস্ত বাটা দিয়ে, এইটা একটু সুবিধে হয়েছে, নাহলে আবার যদি এর মধ্যে মাছ করতে হতো তাহলে তো গেছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। অনেকটা বকবক করে দিলাম। আমার বন্ধুদের সঙ্গে আসতে যে কি ভালোবাসি তুমি ধারণা করতে পারবে না। একটু বন্ধুদের সঙ্গে গল্প করলাম, নিজেরও মন খুশ, আমার বন্ধুরা থাকবে আমার সঙ্গে, দেখবে, সেটাই তো আমাদের কাছে বিশাল বড় পাওয়া না। স্নান হয়ে গেল বন্ধুরা, স্নান করেই আগে আমি ছুটে ছাদে চলে আসি, জানো তো ভীষণ ঠান্ডা লাগে, একটু বেশ গা পা সেঁকে তারপরে ঘরে ঢুকি। আগে কিন্তু এই অবস্থা আমার ছিল না, আমি কিন্তু রোদে একদম পছন্দই করি না, কিন্তু এখন এমন হয়েছে না, স্নান করেই আগে ছুটতে ছাদে চলে আসি। আর এই তোমরাও গাছ দেখছো, আমিও দেখছি। তবে আজকে কি বলো তো, দারুণ ওয়েদার, ফুরফুরে হাওয়া আর তার সঙ্গে একদম ঝলমলে রোদ, বলো পিকনিক পিকনিক একটা মুড লাগছে আমার। আর এই আমার কম্বলও রোদে শুকোচ্ছে, খেয়ে দিয়ে উঠেই এই গরম কম্বলের মধ্যে উঠে পড়বো।
না, এটা আমি সকালে দিয়েছিলাম, এখন উল্টে দেব।
আর একটাও জিনিস হচ্ছে যে মানে কেমন হাওয়াটা দিচ্ছে বলো তো, এই পার্বণে যে হাওয়াটা, স্নানের সময় যে হাওয়াটা দেয় ঠিক সেই হাওয়াটাই দিচ্ছে। আর একটুখানি তো আমি আমার গাছ তোমাদের দেখাবোই, একটু ভালো করে না দেখলে কি করে হবে, দাদা এত কষ্ট করে করে গাছ করে। আর আজকে এসে দেখছি এই দেখো, এই এইখানে একটা অরেঞ্জ কালারের গোলাপ হয়েছে, এই যে অরেঞ্জ কালারের একটা গোলাপ হয়েছে। আবার দেখো পিটুনিয়াও ফুটতে আরম্ভ করেছে, এই সিজনের প্রথম পিটুনিয়া রেড কালারের। এইবার সব ফুটবে, দেখেছো সব কুঁড়ি আছে তো, সব আস্তে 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 সব গাছগুলো ফুটে, মানে ফুলগুলো হ্যাঁ, ফুলগুলো ফুটে যাবে।
প্রতিটি ইনকা আর কুঁড়ি ম্যাচিওর হবে।
এই দেখো এইখানেও একটা পিটুনিয়া, এটা আবার কি কালার হবে কে জানে, যা হবে, ও মেরুন হবে।
এটা মেরুন মেরুন মেরুন
তারপরে দেখো এখানে ইনকাও বড় হচ্ছে মোটা।
না, এই ইনকাগুলো সব কুঁড়ি এসে গেছে। এই
কোথায়? ও আচ্ছা, দাদা আবার দেখালো, যে মালি সে সব কিছু জানে, আমি জানি না। ইনকাগুলোরও কুড়ি এসে গেছে, ভারী ভালো লাগে জানো তো। আমি এই সময়টা হলেই আমাকে আর ঘরের মধ্যে কেউ রাখতে পারবে না, আমি ছুট্টে ছাদে চলে আসবো স্নান করেই। এবার চুল টুল আঁচড়াই একটু করি, এবার ভাত একটু গরম করব, করে তরকারি মরকারি গরম টরম করে দাদাকে খেতে দেবো। আর দাদা একটু বাজারে গেছিলো আজকে, তা বাজার থেকে এই ফিল্ডও, হ্যাঁ এই আর কি বাজারে গেছিলো, একটু কেনাকাটাও করলো, তারপরে এই ফিরলো, ফিরে তারপরে এবার স্নান করবে।
আলু পেঁয়াজ শর্ট ছিল, আর সেটা নিয়ে আস
ততক্ষণ আমি ভাতটা করে নিই, একটু আপডেট দিয়ে গেলাম তোমাদের।
না। এখানে তোমার পেছনে যে পিঙ্ক কালারের গোলাপটা, এটা তিনটে কুঁড়ি মোটামুটি ম্যাচিওর স্টেজে এসে গেছে।
তুমি একটু বন্ধুদের দেখিয়ে দাও,
এটা হচ্ছে এই এই কুঁড়ি, এই কুঁড়ি, এই কুঁড়ি, মানে তিনটেকে একসঙ্গে যদি ফ্রেমবন্দি করি, এটা হয়তো পরশু কি তরশু ফুটবে। হ্যাঁ, এখনও দেরি আছে, ম্যাচুরিটি টাইম হয়নি। এরা যেমন ইনকাগুলোতে সব কুঁড়িগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, পিটুনিয়া বাড়তে শুরু করেছে, এই এই পিটুনিয়াও এই পিটুনিয়াও বেশ ফুটতে শুরু করেছে, এই ইনকা ফুটতে শুরু করেছে, এখানেও তাই।
কিন্তু আকাশটা একবার বন্ধুদের দেখাতেই হবে। আমি তো এগুলো দেখিয়ে দিয়েছি।
আকাশ আর কি দেখবে, একটু ঘোলা ঘোলা আকাশ, সূর্যের তাপ,
না না আজকে একদম দারুণ ওয়েদার।
ওপারে করদের বাঁধানো ঘাট দেখা যাচ্ছে, রাস্তা ফাঁকা। হ্যাঁ, আমার গেট, আর এই হচ্ছে ফ্ল্যাট বাড়ি আর আমার ছাদ।
দাদাকে দেখাতে বলেছি বলে দাদা সব মুখস্থ মতো তোমাদের বলে দিল। ঠিক ঠিক আছে, চলো এবার খাওয়া দাওয়ার জোগাড় করি, আর বিকেলবেলা তুমি আসবোই। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার সন্ধেবেলা চলে এলাম, ভিডিওটাও শেষ করতে হবে। আর আজকে আমি যেহেতু পিঠে পিঠে পুলি উৎসব চলেছে, তা আমিও একটা একটা করার চেষ্টা করছি। কালকে তো করিনি, দাদা বললো যে আজকে আর খেতে ইচ্ছে করছে না, সেই জন্য কালকে করিনি। তা আজকে করবো একটু সরু চাকলি, সেটাও হচ্ছে আমার ছোট মামি শাশুড়ি, মানে আমার থেকে মানে আমরা সমবয়সী বলতে পারো আর কি। তা ও আমাকে বলেছে যে তুমি একটু আমাকে সরু চাকলি করে খাইও তো। তা সেই জন্য সরু চাকলির সঙ্গে বাঁধাকপি তোমরা খুব ভালো করে জানো, বাঁধাকপি আর সরু চাকলি একদম রাজ্যটক মিল। মানে আমার আলুর দমের সঙ্গে ভালো লাগে না, ছোটবেলা থেকে খেয়েছি সরু চাকলি বাঁধাকপি, তা সেইটাই করছি। কিন্তু তোমাদের একটু দেখাবো, দেখো বাঁধাকপিটা কত সুন্দর কোটা হয়েছে। দেখো কোটার উপরেই নির্ভর করে রান্নাটা কেমন হবে দেখেছো? কালকে মানে আমি কুটেছি আর কি, এই যে দেখো সরু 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 করে, বুঝতে পারছো? তোমাদের দেখাবার চেষ্টা করছি। যত ভালো করে কই যে যত ভালো করে বাঁধাকপি কোটা হবে তত সুন্দর রান্নাটা হবে। আর আমার না দাদা বলেছিল যে আমি কুটে দেবো, আর না আমার মানে ভালো, হ্যাঁ আমার পছন্দ হবে না, যে নিজের একটা আলাদা স্যাটিসফ্যাকশান আসে রান্না বান্না করতে গেলে।
পছন্দ হবে না।
তাই একটু সুন্দর করে আমার কুটনোটা না সুন্দর করে কোটা হলে না আমার রান্না বান্না করতেও ভালো লাগে না। এটা হচ্ছে আমার চিরকালীন অভ্যাস। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর বাঁধাকপি রান্নাটা তোমাদের দেখাচ্ছি না, কারণ তোমরা সবাই করো বাঁধাকপি। তবে হ্যাঁ, একটা জিনিস যে এক একটা বাড়িতে মানে এক এক রকমের রান্না হয়। তা এক সব হয়তো সাধারণ বাঁধাকপি, সাধারণ ফুলকপি, কিন্তু দেখবে এক একটা বাড়িতে এক এক রকম পদ্ধতির রান্না করে, যার জন্যে একই জিনিসের টেস্টটা কিন্তু আলাদা হয়ে যায়। তুমি দেখবে নিজের হাতে খেয়ে খেয়ে যেটা অভ্যস্ত, তুমি কিন্তু অন্য কারুর হাতে খাবে, তার টেস্টটা একটু হলেও আলাদা হবে। তা ওই রান্নার পদ্ধতি হয়তো হলুদ লঙ্কা সবাই দিচ্ছ, কিন্তু এক একটা রান্না এক একজনের হাতে না এক এক রকমের স্বাদ আসে। আর আমার একটা কি বাজে স্বভাব জানো তো, আমি কারুর রান্নাঘরে ঢুকে রান্না করতে পারি না। মেয়ের কাছেও যখন আমি ব্যাঙ্গালোরে যাই, আমাকে বলে যে এটা কর, মানে আমার হাতে যে, ওদের তো রাঁধুনি আছে ছেড়ে দাও, কিন্তু এক একটা হয় না ছেলে মেয়েদের যে মামাই তোমার হাতে এটা খাবো, মামাই তোমার হাতে ওটা খাবো। তা আমি সেটা করার চেষ্টা করি, কিন্তু আমি মানে মনে মনে ভাবি যে আমি যদি আমার বাড়িতে এটা রাঁধি, আমার মনে হয় আরও সুন্দর করে রান্নাটা হবে বা আরও টেস্টি হবে। তা তোমাদের এইরকম কারুর হয় যে নিজের রান্নাঘরে রান্না করে যে স্বাচ্ছন্দ্যটা সবাই তোমরা পাও, অন্যের রান্নাঘরে গিয়ে রান্না করতে তোমরা সেই স্বাচ্ছন্দ্যটা পাও কিনা একটু আমাকে একটু কমেন্টে লিখো তো। তা এই বাঁধাকপিটা মানে করে নিই, করে নিয়ে তারপরে আর সরু চাকলিটা করে ফেলবো আর দিয়ে আসবো, জানো তো, তাহলে ও ওরাও খেয়ে নিতে পারবে গরম গরম করে দিয়ে এলে। আর মানে ওদের ওদেরও আমার মতোই আর কি, মেয়ের বিয়ে হয়ে গেছে, কর্তাগিন্নিতে থাকে, তা দিয়ে আসবো। আর এইটা একটু দেখিয়ে দিই, এই দেখো সরু চাকলির ব্যাটারটা এই রকম হবে, বুঝেছো? এই দেখো এই কনসিস্টেন্সিটা দেখো, বুঝেছো? এই দেখো একটু হাতায় অল্প করে পেছনটা, হ্যাঁ কি কি দিয়েছি সেই ইনগ্রিডিয়েন্টসগুলো বলে দিয়েছি, কিন্তু দেখো এই একটু করে একটুখানি গায়ে লেগে থাকবে।
সকালে বলেছো কি কি দিচ্ছ।
হ্যাঁ তা এই দেখো এইটা বুঝতে পারবে, এই যে দেখো এই গায়ে একটুখানি যে এইটা লেগে আছে টপ টপ।
টপ টপ করে পড়ছে। এই এইটাই হচ্ছে ব্যাটারটা করতে হবে এইভাবে, একটু পাতলা করতে হবে, যেহেতু নামটাই সরু চাকলি বুঝতেই পারছো, তাই একটু সরু সরু পাতলা পাতলা হওয়াটাই শ্রেয়। আর খুব কড়কড়ে হয় না কিন্তু, ওটাই নরম নরম হবে, ওই তরকারি দিয়ে বেশ ডুবিয়ে খেতে পারো, তারপরে ছোলা গুড় দিয়ে খেতে পারো।
না, শেষ পারে ছোলা ঝোলা গুড় বা নলেন গুড় হলে তো ফাটাফাটি।
আরে ভেবেছিলাম জানো একটু গোবিন্দভোগ চালের পায়েস করবো, তা দাদা বলছে একদিনে এত কিছু চাপ নিতে হবে না।
হ্যাঁ, স্বাভাবিক।
তা ঠিক আছে, দাদা যখন বারণ করছে আর কি হবে বলো, আবার পরে একদিন করব। অ্যাকচুয়ালি দেখো আমি এত খাওয়ার ভক্ত নয়, দাদা খেতে খুব ভালোবাসে, যদিও পরিমাণে খুবই অল্প, কিন্তু কি বলতো আমি আজকে আমার এক বন্ধু ফোন করেছিল, আমি তাকেও বলে বলছিলাম যে দেখো আমি না করলে তো দাদার খাওয়া হবে না, মানে আমি যদি একটুখানি করি তবে দাদা একটু খেতে পাবে, সেই জন্য কষ্ট হলেও করে দিই। যে আর বছরকার দিন সবার বাড়িতে হচ্ছে, সেখানে আমারও খারাপ লাগে যে একটু করার জন্যে দাদা খেতে পেলো না, এই আর কি। দেখি বাঁধাকপিটা কেমন হলো, তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা যদি বলো আমি কোনোদিন তোমাদের এই বাঁধাকপিটা শেয়ার করব। আমার হাতে কিন্তু বাঁধাকপি খেতে খুব ভালো হয়। আর আমার মেয়ে বলবে ব্যাঙ্গালোরে থাকে তো, দূর তুমি না রাঁধলে আমি বাঁধাকপি খাবোই না, আমি কারুর হাতে বাঁধাকপি আমার খেতে ভাল লাগে না। আমি আমি কি তোর ব্যাঙ্গালোরে থাকি যে তুই আমাকে পাবি, খেতে তো হবে। হ্যাঁ, আমি কারুর হাতে খাই না, একমাত্র তুমি যদি বাঁধাকপি রাঁধো তারই একমাত্র আমি খাবো। কি বলবো বলো, একটা সন্তান খারাপও লাগে, আর কি বলবো, এত দূরে থাকি বলো, বারবার তো ছুটে ছুটে যাওয়াও তো সম্ভব হয় না। আমি তো বলি ডাক্তার হয়েছিস তা কি হয়েছে, কলকাতায় তো ডাক্তারি করতে পারতিস, তাহলে তো হয়েই যেত। বলে কি করবো, তুমি চলে এসো, তুমি
বলে কলকাতা মুমূর্ষু নগরী, ওখানে কে না টাকার স্বাচ্ছন্দ্য না কাজের স্বাচ্ছন্দ্য।
তা আমাকে শুধু বলবে তুমি চলে এসো না ব্যাঙ্গালোরে, আমি আমি এলে কি হয়, আমার বাড়ি ঘর তো এই তালা চাবি দিয়ে কতদিন থাকা সম্ভব? তারপরে আমার বাড়িতে গোপাল আছে, মা লক্ষ্মী, মা সরস্বতী আছে, তোমরা সবাই দেখেছো অষ্টধাতুর মূর্তি আমার বাড়িতে আছে। হ্যাঁ, আর দাদা তো ভীষণ মানে গোপাল ভক্ত, লক্ষ্মী ভক্ত। এবার দাদার মন একদম বেশি দিন টেকে না জানো তো। আর আমরা গোপালকে নিয়ে না সব জায়গায় ট্রাভেল করি না, কি কাপড়ে থাকবো কি না, ঠাকুরের মানে গৃহদেবতাকে নিয়ে না এগুলো করতে পারি না, কোনো কালেই করি না আর কি। তার গোপালকে ভালো করে খাবার দাবার সব কিছু ব্যবস্থা করে আমরা যাই। তা দাদার তো মন পড়ে থাকে বাড়ির দিকে, গোপাল গোপাল থাকেন, মা লক্ষ্মী থাকেন, এই আর কি। দেখো এই রকম দেখতে হলো বাঁধাকপিটা, এই যে এই রকম দেখতে হলো বাঁধাকপিটা। চাটুতে সাদা তেল দিয়ে দিয়েছি। দেখো এরকম বেগুনের যে বোঁটাগুলো, এখন তো প্রচুর বেগুন, এই রকম করে তোমরা কড়ায় এই চাটুতে তোমরা মাখিয়ে নিতে পারো এটা, বা অয়েল ব্রাশও করে নিতে পারো, এটা তোমাদের ব্যাপার। আমি একটু সহজ সরলভাবে তোমাদের দেখাবার চেষ্টা করলাম, আমি তো ব্রাশ দিয়েই করি, কিন্তু এটা ইচ্ছে হলো বেগুনের বোঁটাটা কেটে নিলাম, নিয়ে বন্ধুদের দেখাই একটু, বন্ধুরা যদি করে ভালো লাগবে আর কি। এটা এই এই যে এইটা করে এইটা গোলা আছে, তোমাদের সকাল থেকে দেখি বলে দিয়েছি কি করব। এইবার এরকম সুন্দরভাবে এরকমভাবে দেবো, আর এটা কিন্তু একটু নরম নরম হবে, হ্যাঁ সরু চাকলিটা। এই দেখো এইবার সাইডে দেখো এরকমভাবে একটু তেল দিয়ে দিলাম, এই যে অল্প করে। আর এইটা কি কিউট বলো, আমি যখনই করি তোমাদের দেখাই। এই একটা সাদা তেলের আছে, আর এই যে একটা সর্ষের তেলের আছে।
আইকিয়া ব্যাঙ্গালোর
আইকিয়া থেকে দাদা কিনে দিয়েছিল এগুলো, তোমাদের বলেছিলাম আইকিয়া থেকে যখন কিনে এনেছিলাম, এগুলো কিন্তু ছোট হলে কি হবে, এগুলো কিন্তু খুব কস্টলি বন্ধুরা, জানো তো। দেখো বন্ধুরা কোনো কিছু চাপ নেই, দেখেছো? এই দেখো এইটা হয়ে গেছে। এইবার এটা অটোমেটিক্যালি এরকম ভাবে উঠে যাচ্ছে, দেখো হয়ে গেল একটা পাটি সাপটা। এই পাটি সাপটা বলছি, কি বলে সরু চাকলি, নামটাও আমি বারবার ভুলে যাই জানো তো, সরু চাকলি নামটা।
সরু চাকলি, আর পাশেই আছে রাজ্যটক বাঁধাকপি,
এই যে একদম আর করে আমার মামি শাশুড়িকে দিয়ে দিয়ে, এই যে দাঁড়াও দেখাই। দেখো বন্ধুরা, মামি শাশুড়ির বাড়িতে ওই সরু চাকলি আর বাঁধাকপি দিতে গেছিলো, ও আবার মুগ সামলি করেছে, মানে ভাজা পিঠে আর কি, মুগের ডাল দিয়ে যেটা করে, ও আবার এতগুলো পাঠিয়ে দিয়েছে বলো, একদম গরম মুগ সামলি পাঠিয়ে দিয়েছে একদম।
গরম কিন্তু। thank you ছোটো মামি, thank you all.
Thank you so much. এইটা তোমার ভাগনা খেতে খুব ভালোবাসে। চলো ভালোই আমাদের পিঠে পার্বণ চলেছে।
দেখো বন্ধুরা, তোলাটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, একদম নিজে থেকেই উঠে যাচ্ছে, মানে আমাকে কোনো কষ্টও করতে হচ্ছে না। এই যে মানে পরিমাণ আর পরিমাপটা ঠিক করে করতে হবে, এইটাই হচ্ছে নিয়ম যে কোনো রান্নাই। হ্যাঁ, তোমরা আমি যে ওই যে বললাম তিন কাপ চাল আর এক কাপ ডাল, এই রেশিওতে করো, ভীষণ ভালো হবে। দেখেছো কত সুন্দর হচ্ছে সাদা সাদা সরু চাকলি, আর খুব ধপধপে সাদাও হয়েছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করলাম। প্লিজ subscribe করতে ভুলো না, সঙ্গে থেকো, কমেন্ট অবশ্যই করো, লাইক করো, তাহলে আমাদের ভীষণ ভালো লাগবে। তোমরা একটা যদি লাইক করো, কমেন্ট করো না, আমরা মনে করি যে আমাদের বন্ধুরা আমাদের সঙ্গে আছে। তা যাই হোক, আজকের মতো গুড নাইট, টাটা। হয়ে গেল কাজ, আর রান্নাবাড়ির টুকিটাকি একটু কাজ বাকি আছে। টাটা টাটা।
আজকে পিঠ আজকে পিঠের দ্বিতীয় পার্ট সরু চাকলি। হ্যাঁ, আর দেখা যাক আগামীকাল বৌদি কি খাওয়ায়।
আবার কি হয় একদম।
সবাই ভালো থেকো, শুভেচ্ছা রইল, গুড নাইট।